দুইটি ভেক্টর রাশির বৃহত্তর ও ক্ষুদ্রতর লব্ধিদ্বয় যথাক্রমে আঠাইশ একক এবং চার একক। So maximum P plus Q is equal to আঠাইশ, আর মিনিমাম আমি এখানে ধরে নিলাম P is greater than Q, P minus Q is equal four. So আমি যদি যোগ করি তাহলে two P is equal to thirty two, P is equal to sixteen and Q is equal to P minus four, that is sixteen minus four is equal to twelve. ঠিক আছে, তাহলে নব্বই ডিগ্রি কোণে ক্রিয়া করলে, কোন একটা কণার উপর ক্রিয়া করলে লব্ধির মান কত? সো পি ভেক্টর এবং কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা is equal to কি নাইনটি ডিগ্রি। তাহলে R is equal to R square is equal to P square plus Q square. So P হচ্ছে সিক্সটিন স্কোয়ার প্লাস কিউ হচ্ছে টুয়েলভ স্কোয়ার। সো বেসিক্যালি এখান থেকে আসতেছে দুইশো ছাপ্পান্ন প্লাস একশো চুয়াল্লিশ, that means চারশো। সো লব্ধির মান এখানে আসবে R is equal to square root twenty square, that is twenty. So basically এখানে লব্ধির মান কত? বিশ unit. Clear? Okay, next question. So কি বলতেছে, দুইটি ভেক্টর রাশির বৃহত্তর লব্ধি আঠাশ একক, ক্ষুদ্রতর লব্ধি চার একক এবং রাশি দুইটি পরস্পরের সাথে কিভাবে ক্রিয়া করলে লব্ধির মান ক্ষুদ্রতর লব্ধির পাঁচ গুণ হবে, ক্ষুদ্রতর লব্ধির পাঁচ গুণ হবে। So basically P vector plus Q vector আঠাইশ, P vector minus Q vector চার, দুইটাকে আমি যোগ করব, টু পি হচ্ছে থার্টি টু, ঠিক আগেরটার মতোই পি ভেক্টর হচ্ছে সিক্সটিন, কিউ ভেক্টর হচ্ছে টুয়েলভ। এখন এখানে বলতেছে যে লব্ধির মান দুইটি ভেক্টর কিভাবে ক্রিয়া করলে লব্ধির মান ক্ষুদ্রতর লব্ধির পাঁচ গুণ হবে। So five into P minus Q, that is twenty. So আমরা জানি R square is equal to P square plus Q square plus two P Q cos alpha. So এই জায়গায় আমি কি লিখবো, আর স্কোয়ারের জায়গায় আর স্কোয়ারের জায়গায় twenty square is equal to P, P এর ভ্যালু কত আসছে sixteen square plus twelve Q twelve square plus two into sixteen into twelve into cos alpha. So চারশো is equal to এই দুইটাকে আবার যোগ করলে চারশো হবে plus two into sixteen into twelve into cos alpha. So basically এই দুইটা পার্ট কাটাকাটি যাচ্ছে এবং এই জিনিসগুলা তাইলে আমরা লিখতে পারি two into sixteen into twelve cos alpha is equal to zero. So এই পার্ট তো নন জিরো, তাহলে cos alpha is equal to zero, alpha is equal to pi by two বা কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। তাহলে কিভাবে ক্রিয়া করলে কিভাবে ক্রিয়া করলে লব্ধির মান ক্ষুদ্রতর লব্ধির পাঁচ গুণ হবে? নাইনটি ডিগ্রি কোণে ক্রিয়া করলে ক্ষুদ্রতর লব্ধির পাঁচ গুণ হবে।
আশা করি তোমরা এটা বুঝতে পারছো। সো পরবর্তী কোয়েশ্চেন কনসেপ্ট বুক থেকে নেওয়া, দুটি ভেক্টর এ ও বি এর লব্ধির মান দশ একক, এরা লব্ধির দুই পাশে সিক্সটি থার্টি ডিগ্রি ও সিক্সটি ডিগ্রি কোণে রয়েছে, এ এবং বি এর মান নির্ণয় করতে। ওকে ফাইন, আমরা আগে আঁকি, এই জিনিসটা একটু এঁকে দেখাই। ঠিক আছে, তাদের লব্ধির মান আমি এখানে দেখাচ্ছি গোলাপি কালার দিয়ে, এটা হচ্ছে তাদের লব্ধির মান। হ্যাঁ, তাহলে এটা তাদের লব্ধির মান। ওকে, সো তাদের লব্ধির মান হচ্ছে এ প্লাস বি, তাদের লব্ধির মান দশ একক, দশ একক। এরা লব্ধির দুই পাশে তিরিশ ডিগ্রি, মানে এ ভেক্টরের লব্ধির মান দশ একক এবং এরা লব্ধির দুই পাশে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা কি ভেক্টর? এ ভেক্টর, আর এটা হচ্ছে বি ভেক্টর। তাহলে এর মান নির্ণয় করো। তাহলে এখন দেখো আমি এ এর মান নির্ণয় করব, রাইট? এ এর মান তাহলে কি এই জিনিসটার এদিকের অনুপাতটা না, বা এদিকের এতটুকু বরাবর যেই জিনিসটা আছে ওই ভেক্টরটা কি? তাহলে এ এর মান বেসিক্যালি টেন কস থার্টি, আর বি এর মান আসবে কি টেন সাইন থার্টি। তাহলে টেন টেন কি লব্ধি, সো এই যে এটা যদি ত্রিভুজ হয় তাহলে এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই যে ভূমিটাই হচ্ছে এ এর মান আর এইখানে লম্বটাই হচ্ছে কিসের মান? বি এর মান। ঠিক আছে, এটা এ এর মান, এটা বি এর মান। তাহলে tan cos thirty, cos thirty হচ্ছে root three by two and tan sine thirty হচ্ছে হাফ। তাহলে বেসিক্যালি এ আসতেছে ফাইভ রুট থ্রি, বি আসতেছে ফাইভ। ঠিক আছে, তাহলে এটাই হলো এই কোয়েশ্চেনের অ্যান্সার। পরবর্তী কোয়েশ্চেন, আমাদের এখন কোয়েশ্চেনটা হচ্ছে দুইটি ভেক্টর রাশির মান সমান। So P vector is equal Q ভেক্টরের মান is equal to x ধরলাম, তার একই বিন্দুতে এমন ভাবে মিলিত হয়ে ক্রিয়া করলে তাদের লব্ধির মান যে কোনো একটির মানের দ্বিগুণ হবে, তাহলে লব্ধির মান হবে টু এক্স। সো বেসিক্যালি আমি লব্ধির সূত্র তো আমরা জানি R square is equal to P square plus Q square plus two P Q cos alpha. So two two x whole square is equal to x square plus x square plus two x square cos alpha. So four x square is equal to two x square plus two x square cos alpha, এবং এখান থেকে আমরা বিয়োগ করে পাচ্ছি two x square is equal to two x square cos alpha. So আমরা x square x square কাটাকাটি করবো না, টু এক্স স্কোয়ার থেকে মানে এক পাশে নিয়ে আসি, two x square minus two x square cos alpha is equal to zero. Then two x square যদি কমন নেই one minus cos alpha is equal to zero. So two x square not equal zero, one minus cos alpha is equal to zero, cos alpha is equal to one.
Alpha is equal to zero degree, ঠিক আছে? তাহলে একটা আরেকটার দিকে যদি ক্রিয়া করে এই এক্স এবং এই এক্স, তাহলে লব্ধি হয়ে যাবে কি টু এক্স। সো পরের কোয়েশ্চেন, যে এটা আইআইটি জেইর প্রিপারেশন নেওয়ার একটা বই থেকে নেওয়া হয়েছে, কোয়েশ্চেনটা খুবই চমৎকার। দুইটি vector each equal to F act as shown figure shown in figure, their resultant is. Okay fine. দেখো এদিকে দিকটা কিভাবে দেওয়া, ওই জিনিসটা আমাকে আগে বুঝতে হবে। দিকটা কিন্তু এদিকে দেওয়া, মানে থিটা কিন্তু এই সিক্সটি ডিগ্রি, এটা কিন্তু হয় নাই। দেখো ভেক্টর কিন্তু আগে বর্ধিত করতে হবে এবং এইটাই হলো যে ভেক্টরের মধ্যবর্তী কোণ। তো এই কোণটা কত? এই কোণটা হচ্ছে একশো আশি মাইনাস সিক্সটি। তাইলে আমি বলতে পারি resultant R square is equal to P square plus Q square plus two P Q cos alpha. So এইখানে পি ভেক্টরের মান এবং কিউ ভেক্টরের মান হচ্ছে আ এফ, এবং পি ও কিউ এর মধ্যবর্তী কোণ কত? একশো আশি degree minus sixty degree is equal to একশো বিশ degree. So R square is equal F square plus F square plus two F square cos একশো বিশ degree. So basically F square F square মানে two F square plus two F square into minus half. So basically এখানে আসতেছে two F square minus F square is equal to F square. So R is equal to F. So basically এটা এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? সো পরবর্তী কোয়েশ্চেন, কোন কণার উপর দুটি বল ক্রিয়ারত আছে, তাদের একটির মান দ্বিগুণ করলে অপরটির মান সিক্সটি নিউটন দ্বিগুণ করে অপরটির মান সিক্সটিন নিউটন বাড়ালে লব্ধির দিক অপরিবর্তিত থাকে, শেষোক্ত বলটি নির্ণয় করো। Okay, very good question. So প্রথমত এই পি এবং কিউ কে আমরা এভাবে দেখাই, এই হচ্ছে পি এবং কিউ এবং এটা হলো লব্ধি। সো লব্ধিটাকে হচ্ছে হলুদ দিয়ে দেখাই, ফাইন। দেন এটাকে আমি কি করলাম, ডাবল করলাম। একটাকে ডাবল করলে আরেকটাও কিন্তু ডাবলই হবে। দেখি না আমাদের এই এই কথা মিলে কি, এবং লব্ধির দিক কি থাকতেছে, সেম থাকতেছে। সো সেম যেহেতু থাকতেছে, তাইলে আমি বলতে পারি যে এইটা একটির মানকে দ্বিগুণ করলে অপরটির মান সিক্সটিন নিউটন দ্বিগুণ করে, একটির মানকে দ্বিগুণ করে অপরটির মান এত বাড়ালো। সো এটা হচ্ছে পি, এটা হইলো কিউ, এবং এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, এটা হলো আর। লব্ধির মান নিয়ে আমরা এখানে দেখাচ্ছি। সো আমরা কি করলাম, এই অ্যাঙ্গেলটা হলো আলফা, এরপরেও এই অ্যাঙ্গেলটা আলফা, আমরা পি কে কি করলাম, দ্বিগুণ করলাম এবং অপরটির মান কিউ প্লাস কি হচ্ছে সিক্সটিন নিউটন বাড়াইলাম, অপরিবর্তিত থাকে, তাহলে শেষোক্ত বল, তার মানে কিউ এর এই মানটা হচ্ছে আমাদের বের করা লাগবে। এই অপরিবর্তিত থাকে, লব্ধির দিক অপরিবর্তিত থাকে। সো এটা আর ওয়ান, এটা আর টু, লব্ধির মান অবশ্যই চেঞ্জ হবে কিন্তু দিক অপরিবর্তিত আছে। সো ফার্স্ট কেসে tan theta is equal to লিখতে পারি, যার সাথে অ্যাঙ্গেল সে থাকতেছে সিঙ্গেল, উপরে Q sine alpha divided by P plus Q cos alpha.
এন্ড সেকেন্ড কেসে tan theta is equal to, যার সাথে অ্যাঙ্গেল সে থাকতেছে সিঙ্গেল, এবং এদিকে Q plus sixteen sine alpha divided by Q plus sixteen cos alpha. So দুইটা কি? দুইটা ইকুয়াল। সো দুইটা যেহেতু ইকুয়াল তাহলে আমরা লিখতে পারি এদিকে Q sine alpha divided by P plus Q cos alpha is equal to Q plus sixteen sine alpha divided by two P plus Q plus sixteen cos alpha. So basically এখানে দেখো সাইন আলফা সাইন আলফা কাটাকাটি যাচ্ছে এবং আমরা আর আর এ গুণ করে দেব। আর আর এ গুণ করে পাচ্ছি যে two P Q plus Q square cos alpha plus sixteen Q cos alpha is equal to P Q, এখানে গুণ করলে পি কিউ পাচ্ছি, পি কিউ এরপরে P P Q sine alpha, না সাইন আলফা থাকে না, এরপরে এইখানে হবে plus Q square cos alpha, Q square cos alpha plus P into sixteen plus Q into sixteen cos alpha, ঠিক আছে। তাহলে এখান থেকে কি কি কাটাকাটি ক্যান্সেল আউট হচ্ছে, কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কাটাকাটি যাচ্ছে এবং এখান থেকে এই দুইটা বিয়োগ করলে আমরা পাচ্ছি P Q sixteen Q cos alpha sixteen Q cos alpha, এটাও হচ্ছে কাটাকাটি যাচ্ছে। So P Q is equal to P sixteen, ঠিক আছে। তাহলে কিউ সমান কি আসছে সিক্সটিন, তাইলে নতুন Q Q dash is equal to sixteen plus Q, এটা আসতেছে কত sixteen plus sixteen thirty two. জিনিসটা ক্লিয়ার? তাহলে শেষোক্ত বল কত, কিউ হচ্ছে সিক্সটিন নিউটন। তাহলে আমরা বুঝলাম একটা বলকে যদি দ্বিগুণ করি তাহলে অপর বলটাকেও দ্বিগুণ করলে আমার লব্ধির দিক কি থাকবে, আর এর দিক সেম থাকবে, সেম থাকবে বলগুলা পরিবর্তন করার পরেও আর এর দিকগুলা কি থাকবে, সেম থাকবে। সো পরবর্তীতে কি বলতেছে, দুটি ভেক্টর রাশির মান সমান, তারা পরস্পর কিভাবে ক্রিয়া করলে তাদের লব্ধির মান যে কোনো একটির মানের দ্বিগুণ হবে। এটা কিন্তু আমরা করছি একটু আগে, যে কোনো একটি লব্ধির মান সমান, তারা পরস্পর কিভাবে ক্রিয়া করলে দ্বিগুণ হবে, বলো তো এটা কি হবে, এইটা হবে জিরো ডিগ্রি, ঠিক আছে, এটা জিরো ডিগ্রি হচ্ছে এটার অ্যান্সার। ট্রাই করে দেখতে পারো। দেখো এই হচ্ছে এক্স, এই হচ্ছে এক্স, লব্ধি আসতেছে কি টু এক্স, তাহলে অ্যাঙ্গেল কত এখানে থিটা জিরো ডিগ্রি, ঠিক আছে, প্র্যাকটিস করবা। সো পরবর্তীতে এখানে দেখতেছি একই বিন্দুতে ক্রিয়ারত দুটি ভেক্টর রাশির মান সমান হলে, একই বিন্দুতে ক্রিয়ারত দুটি ভেক্টর রাশির মান সমান হলে লব্ধি ভেক্টর তাদের মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে, which is true. এটা আমি প্রমাণ করব না এখানে, দেখো এটা প্রমাণ ছাড়াই আমরা একটু দেখি যে এই হচ্ছে একটা ভেক্টর এবং এই হইলো ধরো ভেক্টর, তিনটা ভেক্টর দেখি আমরা, এই হচ্ছে ভেক্টর, এই হলো আরেকটা ভেক্টর, এই হলো একটা ভেক্টর এবং এই হলো আরেকটা ভেক্টর, ঠিক আছে? তাহলে বেসিক্যালি দেখো এখানে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এটা এক্স ভেক্টর, এই অ্যাঙ্গেলটা হচ্ছে তোমার সিক্সটি ডিগ্রি এন্ড এটাও এক্স ভেক্টর। তাইলে এই বরাবর হবে লব্ধি আর এবং এই অ্যাঙ্গেলটা হয়ে যাবে কত? এই অ্যাঙ্গেলটা হয়ে যাবে থার্টি ডিগ্রি, মাস্ট বি। সো এটাই বলছে যে লব্ধি ভেক্টর রাশিদের মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে। সো বেসিক্যালি যে পি ভেক্টরের মান is equal to Q ভেক্টরের মানের সমান হলে থিটা হয়ে যাবে alpha divided by two, which is true. So এটা এক্স, এটা এক্স হলে এটা হয়ে যাবে আর এবং এই কোণটা হয়ে যাবে ফর্টি ফাইভ ডিগ্রি, এবং এটা যদি একশো বিশ ডিগ্রি হয়, এটা এক্স, এটা এক্স হলে এটা হয়ে যাবে আর এবং তাদের মধ্যবর্তী কোণ থিটা হয়ে যাবে ষাট ডিগ্রি। ক্লিয়ার? এই জিনিসগুলো আসলে মাথায় রাখতে হবে সবসময়। সো বেসিক্যালি আমরা দেখি নেক্সট কোয়েশ্চেন আইইউটিতে আসছে দুই হাজার দশ এগারো সালে। The maximum value of the resultant of two vector is seven unit and minimum is one unit. When two vectors are acting on a point at right angle, the resultant will be. So maximum বলতেছে P plus Q seven unit, P minus Q one unit, two P is equal to eight, P is equal to four and Q is equal to P minus one, P হচ্ছে four minus one three. So basically দুইটা যদি একসাথে কাজ করে তাহলে তাদের লব্ধি হবে একসাথে কিভাবে কাজ করে, রাইট অ্যাঙ্গেল মানে কি নাইনটি ডিগ্রিতে, P square plus Q square that is four square plus three square is equal to five. So basically এটার অ্যান্সার হচ্ছে ফাইভ ইউনিট। এরপরে এখানে কি বলতেছে দেখো, একই বস্তুর উপর ক্রিয়াশীল দুইটি বলের লব্ধির বৃহত্তর ক্ষুদ্রতর মান পনেরো এবং সাত নিউটন। যদি উভয় বলের মান এক নিউটন বাড়ানো হয়, বল দুটি পরস্পর লম্বভাবে ক্রিয়াশীল থাকে, তাহলে লব্ধির মান এবং দিক নির্ণয় করতে, এটা প্র্যাকটিস বুক থেকে নেওয়া হয়েছে। সো পি প্লাস কিউ হচ্ছে ফিফটিন, পি মাইনাস কিউ হচ্ছে সেভেন। সো টু পি আসতেছে কত, সেভেন টোয়েন্টি টু, পি হচ্ছে ইলেভেন অ্যান্ড কিউ আসতেছে কত, কিউ আসতেছে P minus seven is equal to eleven minus seven that is equal four, four. So নতুন ভেক্টর আমি এ এ লিখি, এ হচ্ছে আমি এক নিউটন বাড়াবো, তো P plus one that is equal eleven plus one twelve, R B ভেক্টরটা হচ্ছে four plus one is equal to five newton. So লম্বভাবে যদি ক্রিয়াশীল থাকে, এই বরাবর এ ভেক্টর, এই বরাবর বি ভেক্টর, তাহলে এই বরাবর কি হবে? লব্ধি ভেক্টর। তাহলে R is equal to A square plus B square. So A square হচ্ছে twelve square plus B square হচ্ছে five square. So basically one hundred and sixty nine thirteen newton. ঠিক আছে, এটা হচ্ছে মান। এখন দিকটা আমার বের করা লাগবে। Tan theta is equal to লম্ব, বি ভেক্টর কি লম্ব, so five divided by twelve. So আমার এখান থেকে আমি দিকটা বের করব। ঠিক আছে, দিকটা কিন্তু আমরা এখান থেকে বের করবো। এখন চলো আমরা ত্রিভুজের কিছু ট্রিক দেখব। ত্রিভুজের ট্রিক্স, ত্রিভুজের ট্রিকের উপর বেস করে আমি অ্যাঙ্গেল বের করব এবং লব্ধিও বের করতে পারবো। ত্রিভুজের ট্রিক্সের ক্ষেত্রে আমরা যেই ত্রিভুজ নিয়ে চিন্তা করবো সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, কেননা পিথাগোরিয়ান ট্রিপল বা পিথাগোরাসের আমরা উপপাদ্য অ্যাপ্লাই করে এখানে অনেক কিছু বুঝতে পারি। তো বেসিক্যালি পিথাগোরিয়ান ট্রিপল নিয়ে আমরা কাজ করব। তো ধরো এই বাহুটা হচ্ছে থ্রি, এই বাহুটা থ্রি, এটা ফোর, সো এটা হবে five. So three four five একসাথে পিথাগোরিয়ান ট্রিপল। সো ফোর এবং ফাইভ এই বাহুর মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে অপর কোণগুলা কি হবে? Theta one theta two. So tan theta one is equal to কি আসে? ট্যান থিটা ওয়ান লম্ব ডিভাইডেড বাই ভূমি, আর ট্যান থিটা টু আসে এদিকে লম্ব three divided by four. So basically এই জিনিসটাকে এভাবে মনে রাখবা যে ছোট বাহুর বিপরীত কোণটা ছোট হবে, বড় বাহুর বিপরীত কোণটা বড় হবে। ঠিক আছে, তাহলে theta one plus theta two মিলে নাইনটি ডিগ্রি হবে, এটা আমরা শিওর। সো এইখানে দেখো এই যে বড় বাহুর বিপরীত কোণটা বড়, তার মানে theta one must be greater than theta two, এটা আমরা বুঝতেছি। তাইলে এই কেসে বা এই সিনারিওতে বা এই ট্রিপলে, এই ট্রিপলের ক্ষেত্রে কি ঘটে? থিটা ওয়ান হচ্ছে ফিফটি থ্রি ডিগ্রি এবং থিটা টু হচ্ছে থার্টি সেভেন ডিগ্রি। সো দুইটা যোগ করলে তুমি নাইনটি ডিগ্রি পাবা। এখন ট্রিকটা হচ্ছে এদিকেই যে ছোট বাহুর বিপরীত কোণটা ছোট, বড় বাহুর বিপরীত কোণটা বড়, that's it, আর কোনো কিছুই আমার এখানে কনসিডার করার নাই। এখন ত্রিভুজ যদি হয় এরকম three X four X five X, same procedure apply করবো। ঠিক আছে, থ্রি এক্স এবং ফোর এক্স এর মধ্যবর্তী কোণ, এটার মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি এবং ফোর এক্স ও ফাইভ এক্স এর মধ্যবর্তী কোণ থিটা ওয়ান, থিটা ওয়ান কি ফিফটি থ্রি ডিগ্রি, আর থ্রি এক্স এবং ফাইভ এক্স এর মধ্যবর্তী কোণ থার্টি সেভেন ডিগ্রি। ঠিক আছে, একইভাবে আমরা একইভাবে আমরা আরেকটা ট্রিপল অ্যাপ্লাই করতে পারি। আরেকটা ট্রিপল হচ্ছে, আরেকটা ট্রিপল অনেকটা এটা, এটা হলো বারো, এটা বারো, এটা পাঁচ, এটা তেরো। সো এটা হলো থিটা ওয়ান, এটা হচ্ছে থিটা টু। সেম জিনিস আমরা অ্যাপ্লাই করব। সো বারো এর বিপরীত কোণটা হচ্ছে থিটা টু আর পাঁচের বিপরীত কোণটা হচ্ছে theta one. So which one is greater? Theta two is greater than theta one. So theta two plus theta one যোগ করে আমি পাবো নাইনটি ডিগ্রি। থিটা টু হচ্ছে থিটা টু হচ্ছে sixty seven degree and theta one হচ্ছে টোয়েন্টি থ্রি ডিগ্রি। জিনিসটা বুঝছো যে কিভাবে এই জিনিসটা হলো, যে ট্যান থিটা ওয়ান হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি, আর ট্যান থিটা টু হচ্ছে একইভাবে লম্ব ডিভাইডেড বাই ভূমি। সো এখান থেকে তুমি থিটা ওয়ান থিটা টু বের করতে পারো। সো আসল কথা হচ্ছে যে ছোট বাহুর বিপরীত কোণটা ছোট হবে, ছোট বাহুর বিপরীত কোণটা ছোট, এটা কত আসবে যে টোয়েন্টি থ্রি ডিগ্রি, আর বড় বাহুর বিপরীত কোণটা বড় আসবে কত, যে সিক্সটি সেভেন ডিগ্রি। ঠিক আছে, এই জিনিসটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তো কোয়েশ্চেন হচ্ছে এখানে লাস্ট কোয়েশ্চেনটা কি ছিল আমাদের, আহ এটা সলভ করলাম। আচ্ছা, এইদিকে আমার এদিকে সলভ করা বাকি। সো দেখো এই জায়গায় বি আসতেছে ফাইভ, তাহলে পাঁচের বিপরীত কোণটা ছোট হবে। সো এখানে ট্যান থিটা, থিটা আসবে কত টোয়েন্টি থ্রি ডিগ্রি। জিনিসটা বুঝছো? ইয়েস, টোয়েন্টি থ্রি ডিগ্রি আসবে। So next question, next question হচ্ছে দশ নিউটন মানের একটি বল অজানা বল বল অজানা একটি বলের সাথে একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়াশীল, বল দুটির লব্ধি অজানা বলের সাথে নাইনটি ডিগ্রি কোণে অবস্থিত হলে অজানা বলটি নির্ণয় করো। তো দশ নিউটনের মানের একটি বল অজানা বলের সাথে একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়াশীল, বল দুটির লব্ধি অজানা বলের সাথে। সো অজানা বলটা হচ্ছে পি, অজানা বলের সাথে নাইনটি ডিগ্রি কোণে ক্রিয়াশীল লব্ধি, এবং এই বলের মানটা হচ্ছে দশ নিউটন। বলো বলো আসি। অজানা বলটা আমার নির্ণয় করতে হবে। সো বেসিক্যালি আমি এখানে বলতে পারি যে আর এই সম্পূর্ণ কোণটা কত, আলফা একশো বিশ ডিগ্রি। সো কোণ নির্ণয়ের সূত্র tan theta is equal to, যার সাথে অ্যাঙ্গেল সে সিঙ্গেল নিচে থাকবে, উপরে কিউ সাইন একশো বিশ degree divided by P plus Q cos একশো বিশ ডিগ্রি, এবং tan theta is equal to ninety হয়ে যাবে, so one by zero. So আমরা বলতে পারি পি প্লাস কিউ cos একশো বিশ degree is equal to zero. So P P এর ভ্যালু কি আমরা জানি? জানি না। তাহলে কিউ হচ্ছে ten newton into half of minus half equal to zero. So এদিকে আসতেছে five, P is equal to five. So P is equal to কত নিউটন? ফাইভ নিউটন। ঠিক আছে, অজানা বল কত? ফাইভ নিউটন। এটাই অ্যান্সার। আমরা একক ভেক্টরের লব্ধি বের করার আগে একটু লব্ধির রেঞ্জ নিয়ে আলোচনা করি।
সো আমরা জানি যে যে কোনো দুইটা ভেক্টরের মধ্যে পি ও কিউ এর লব্ধি বিবেচনায়, লব্ধি ভেক্টর বিবেচনায় সর্বোচ্চ ভ্যালু কি হয়? পি প্লাস কিউ, এবং সর্বনিম্ন ভ্যালু কি হয়? পি ডিফারেন্স কিউ, অথবা পি মাইনাস কিউ বলতে পারি যে এই কেসে P is greater than Q. So basically আমরা বলতে পারি যে কোনো দুইটা ভেক্টর পি এবং কিউ এর জন্য লব্ধি কি হইতে পারে? লব্ধি হইতে পারে যে কিউ পি মাইনাস কিউ থেকে পি প্লাস কিউ পর্যন্ত, এই সীমার মধ্যে সীমাবদ্ধ। That means লব্ধি হইতে পারে আর মিনিমাম থেকে আর ম্যাক্সিমামের মধ্যে সীমাবদ্ধ। এখন একটা উদাহরণ হিসেবে আমরা যদি দেখি, ধরো P vector is equal to two দুই metre, Q vector is equal to three metre, তাহলে পি প্লাস কিউ কোনটি পসিবল নয়? কোনটি পসিবল নয়? নিচের কোনটি পসিবল নয়? সো ধরো তিন আর দুই এক জিরো, তারপরে বি হচ্ছে ওয়ান, সি সি হচ্ছে টু, আর ডি হচ্ছে থ্রি, মানে মিটার, এগুলো মিটার এককে থাকবে। সো বেসিক্যালি দেখো এদিকে কি হচ্ছে, পি প্লাস কিউ কি আসবে ফাইভ, পি মাইনাস কিউ কি আসতেছে, মানে কিউ মাইনাস পি কি আসতেছে, কিউ মাইনাস পি তার মান চিন্তা করি আমরা ওয়ান আসতেছে, কারণ ও এক থেকে পাঁচের মধ্যে সবকিছু পসিবল, তিন থাকতে পারে, দুই হইতে পারে, এক হইতে পারে, জিরো হইতে পারবে না। So this is the correct answer. জিনিসটাকে বুঝাইতে পারছি?